অডিশনে বাদ পড়েছি। তো এবার হচ্ছে পঞ্চমবারের মতো গিয়ে আমি চ্যাম্পিয়ন হয়েছি। তো এটা আমার কাছে আসলে আরো বেশি পাওয়ার, মানে অনেক কাঙ্ক্ষিত ছিল। আর এটা এই তো।
আপু আরেকটা গান শুনবো।
আচ্ছা আচ্ছা, সেরা কণ্ঠে যে গানটি গেয়ে আমি সেরা কণ্ঠে জার্নি শুরু, আমি সেই গানটি শোনাচ্ছি।
আপু বলবেন।
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পড়ে অলংকার বানাতে হয়। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পড়ে অলংকার বানাতে হয়।
ঠিক আছে।
আ কোনো দিন কোনো দিন যদি আসে আমি নাই গো পাশে, সেদিন সেদিন রলো অবশেষে প্রেম থাকে বিশ্বাসে, প্রেম থাকে বিশ্বাসে। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পড়ে অলংকার বানাতে হয়। আ
আপু, কোনো সিনেমায় কি প্লেব্যাক করা হয়েছে?
সিনেমাতে আমার জীবনের প্রথম সিনেমাতে কণ্ঠ দিয়েছি। এটি একটি সরকারি অনুদানের সিনেমা, এখনো রিলিজ হয়নি। আশা করছি আপনারা কিছুদিনের মধ্যে গানটি শুনতে পাবেন।
সেটা শুনবেন নিষেধ।
সেটা এখন শোনাবো না, যখন রিলিজ হবে তখন আপনারা শুনতে পাবেন।
এবং একটু জানতে চাই, আপনার ভাইরাল কোনো গান আছে কিনা?
আসলে ভাইরাল ওয়ার্ডটা শুনলে আমার হাসি পায়, কেন জানি। আমি আসলে কখনোই ভাইরাল হতে হওয়ার পিছনে ছুটিনি, ছুটি না। আমি সুস্থ সঙ্গীত করি এবং সুস্থ সঙ্গীত আমি করতে চাই সবসময়।
ঠিক আছে,
এখন কি আপনি গানের চর্চা করেন কিনা? এখন যদিও আপনি সেরা কণ্ঠের শিল্পী, এখনো কি আপনার কন্টিনিউস আপনার
অবশ্যই গানের আসলে শিল্পী হিসেবে আমি যতদিন গান গাইবো ততদিন আমার চর্চা করে যেতেই হবে, কারণ চর্চা না করলে আসলে গান হয় না, গান হবেও না। তো যতদিন গান গাইবো, এখনো করছি, যতদিন গান গাইবো ততদিন চর্চা করে যাবো।
আপনি একজন সিঙ্গার, আপনি কার গানকে মোটামুটি ফলো করেন বা কার গান ভালো লাগে?
আমার আমি আইডল মানি দুজনকে, সাবিনা ইয়াসমিন ম্যাম এবং রুনা লায়লা ম্যাম। আসলে তাদের গান শুনলে আমার গান গাইতে ইচ্ছে করে।
আমরা একটা সামিনা ইয়াসমিন ম্যাডামের গান শুনবো আপনার মুখ থেকে।
আচ্ছা, সাবিনা ম্যামের আমি আমার লাইফ।